আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা বাস্তা বাজার এবং দোলনা বাজারের সংলগ্ন একটি বাড়ির বিজ্ঞাপন নিয়ে আসলাম। বাস্তা বাজার থেকে জমিতে আসতে এবং বাড়িতে আসতে আপনার 3 মিনিটের মতো সময় লাগে এবং দোলনা বাজারে যাইতে 3-4 মিনিট সময় লাগে। তো হেমায়েতপুর স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো অটোতে আপনারা চলে আসতে পারবেন বাস্তা বাজার। 10 মিনিটের মতো সময় লাগবে। বাস্তা স্ট্যান্ডে আসলে আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আমাকে প্রতিনিয়ত মেসেজ এবং কল করেন যে ভাই বাস্তা বাজারের সংলগ্ন একটি বাড়ির বিজ্ঞাপন দেন। তো সে সকল ভাইদের জন্য আজকের বাড়ির ভিডিওটা একটু বড় হবে, আমি তারপর আপনার একটু ধৈর্য সহকারে শুনবেন। আমার হাতের <clears throat> বাম পাশে যেই জমিটা, এই জমিটা হচ্ছে 4 ভাই মালিক। তো এক ভাই বিদেশে আছে, এই কারণে এটা বন্টন করা হচ্ছে না। বন্টন হইলে বাড়ির রাস্তাটা বের হয়ে যাবে। এখানে অসংখ্য বাড়িঘর আছে, এখন এই ক্ষেতের আইল দিয়ে বের হয়। তো এক ভাই যেহেতু বিদেশে, কার ভাগে কোনটা পড়ে, এই কারণে রাস্তাটা মীমাংসা হচ্ছে না। তো আসলে আশা করি রাস্তাটা হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অসংখ্য বাড়িঘর, এদিক দিয়ে কিন্তু রাস্তাটা হবে। হ্যাঁ, এই যে সোজা বরাবর একদম মেইন রোডে চলে যাবে, এদিক দিয়ে সোজা। এখন এক ভাই বাহিরে আছে, এই কারণে কার ভাগে কোনটা পড়ে কেউ রাস্তা এখন দিতেছে না। তো সবাই ইজমালিতে মনে করেন এই রাস্তার জমির মূল্য যতটুকু হয় টাকা দিয়ে সবাই এখানে যারা বাড়িঘর আছে সবাই রাস্তাটা কিনে নেবে। তো এখন মানুষ এই যে আইল দিয়ে আমি আসলাম, এই আইল দিয়ে কিন্তু আসা যাওয়া করে। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য বাড়িঘর, হ্যাঁ প্রায় 7-8টা বাড়িঘর আছে। সবাই এভাবেই চলাফেরা করে, কোনো সমস্যা নেই। মালিক আসলে তাদেরকে এই রাস্তা বিক্রি করবে, ঠিক আছে। তো এখন আপাতত এভাবেই চলাফেরা করে। এখানে কিন্তু আপনার ফাউন্ডেশন করাও বাড়ি আছে, ওই যে সামনের যে বাড়িটা ওটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন করা বাড়ি। তো তারাও কিন্তু এই রাস্তা ব্যবহার করে। তো রাস্তা কোনো ঝামেলা নেই, ইনশাল্লাহ রাস্তা হবে। যেহেতু বাড়িঘর অনেকগুলি, রাস্তা তো হবেই, জায়গাও যেহেতু আছে রাস্তা হবে, রাস্তার জন্য কোনো টেনশন নেই। তারপরও আমরা একটু বলে দিতেছি মানুষদেরকে, অনেকে আবার চিন্তা করে রাস্তা হবে কি হবে না। বাড়িঘর যেহেতু হয়েছে ইনশাল্লাহ রাস্তা হবেই, কারণ না হলে মানুষগুলো কোথায় দিয়ে বের হবে, ঠিক আছে। তো আজকে যে বাড়ির বিজ্ঞাপনটা নিয়ে আসলাম, এই বাড়ির বিজ্ঞাপনটা হচ্ছে এই বাড়িটা।
জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। সামনে দিয়েও কিন্তু অনেক জায়গা খালি আছে, সাবমার্সিবল সকল কিছু কিন্তু করা আছে। আমি সকল দিক দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা দুইতলা তিনতলা করতে পারবেন, কিন্তু ফাউন্ডেশন করা না, খুব শক্ত মজবুত করে করা হয়েছে। আমি এখন বাড়ির ভিতরে ঢুকবো, আপনাদেরকে বাড়ির রুমগুলো দেখাবো। এখানে থাকার জন্য দুইটা বেডরুম এবং একটা ছোট মিনি রুম আছে। এটা হচ্ছে বাথরুম আর কিচেন রুম হচ্ছে সামনে, আমি দেখাইতেছি, আপনারা ধৈর্য ধরে থাকেন। কিচেন রুমটা অনেক সুন্দর বড় করে করা হয়েছে। দেখেন একটা ফ্যামিলির জন্য যতটুকু লাগে ঠিক ততটুকু করে করা হয়েছে। এটা হচ্ছে বাথরুম। আমি রুমগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। এই যে এটা হচ্ছে একটা বেডরুম, না এটা হচ্ছে মিনি রুম, এটা হচ্ছে মিনি রুম। হ্যাঁ, ছোট বাচ্চা কাচ্চা থাকলে পড়াশোনা করলে এখানে আপনারা রাখতে পারবেন। এটা হচ্ছে একটা বেডরুম। আরেকটা বেডরুম আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা দেখানোর পরে অনেক বড় সড়ই। এই যে এটা হচ্ছে আরেকটা বেডরুম। হ্যাঁ, তো দুইটা বেডরুমেই তারা থাকে, তাদের যতটুকু লাগে ততটুকু তারা করছে থাকার মতো আর কি। এই জমিটা যারা নিবেন, বাড়িটা যারা নিবেন তারা লাভবান হবেন, কারণ জমির তুলনায় কিন্তু জায়গার দাম কম, জমির তুলনায় জায়গার দাম কম এবং বাড়িটা করতে যেই টাকা খরচ হয়েছে সেই টাকাও কিন্তু তারা দাম মানে নিতেছে না, কি কিছু বুঝছেন, তাদের টাকার খুব প্রয়োজন, এই কারণে তারা খুব দ্রুত জমিটা বিক্রির জন্য চেষ্টা করতেছে। ইনশাল্লাহ হয়ে যাবে আমাদের মাধ্যমে। তো যারা কম দামে জমি কিনতে চান আপনারা এই বাড়িটা নিতে পারেন। দেখেন এখানে কিন্তু আপনার এখানে ছাদ দেওয়া করা, এখানে একটা আপনার ডাইনিং স্পেস তারা রাখছে এখানে। হ্যাঁ, ওই দিক দিয়েও কিন্তু একটা গেট আছে, আর এখানে একটা বাথরুম আছে, পিছনে বারান্দা আছে। আমি আপনাদেরকে সকল বিষয়গুলা দেখাবো। এটা একটা বাথরুমের সিস্টেম করছে আর কি তারা, খুব সুন্দর। এদিক দিয়ে আবার ছাদ। হ্যাঁ, আমি ছাদের উপরে গিয়েও কিন্তু আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বিষয়গুলা বুঝতে পারবেন যে আসলে কতটুক মানে যত্ন সহকারে তারা এই ইয়াগুলা করছে। দেখেন এটা হচ্ছে বারান্দা, ব্যালকনি বলা হয়। খুব সুন্দর করে কিন্তু তারা নিজেরা গুছগাছ করে করছে। আসলে এরকম সাজানো গোজানো বাড়ি বিক্রি করে না, টাকার প্রয়োজন, এ কারণে খুব তারা মানে জমিটা বিক্রি করতে চাইতেছে।
এই যে দেখেন বাড়ির ইয়েতে কিন্তু অনেক মানে জায়গা খালি আছে। অনেক প্রবাসী ভাইয়েরা আপনারা সিঙ্গারের মধ্যে বাড়ি চান, তো সে সকল ভাইয়েরা এই বাড়িটা নিতে পারেন। আমি ভিডিও শেষে বাড়ির মূল্যটা বলে দেব। আমি আগে ছাদের বিষয়টা একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু মূল্যবান এবং কত টাকা পয়সা যে খরচ হয়েছে। হ্যাঁ, তাহলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। এই যে দেখেন, আর এই পাশটা হচ্ছে তারা টিন দিয়ে করছে, মানে ছাদ দেয় নেই। এই যে এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু টিন, উপরে আপনারা চাইলে ছাদ দিতে পারবেন, আর উপরেও কিন্তু রুম উড়াইতে পারবেন আপনারা। অনেক মজবুত করে করা হয়েছে। তো যারা জমিটা নিতে চান, জমিতে কিভাবে আপনারা আসবেন, হেমায়েতপুর স্ট্যান্ড থেকে যে কোনো অটো করে আপনারা বাস্তা বাজার চলে আসবেন। বাস্তা বাজারে আসলে কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারেন। আর এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে প্যাকেজ মূল্য 30 লক্ষ টাকা। আমি আবারও বলি, এই জমির মূল্য প্যাকেজ মূল্য 30 লক্ষ টাকা। এখানে কিন্তু আপনার প্রতি শতাংশ জমি কিন্তু আপনার 3.5 লাখ 4 লাখ টাকা করে বিক্রি হয় এখানে। এই যে দেখেন, এই বাড়িও কিন্তু এই রাস্তা দিয়েই ব্যবহার করতে হয় এখন। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু এখন বাজার রোডের দিকে যাইতেছি। দেখেন এখান থেকে কতটুকু সময় লাগে বাস্তা বাজারে যাইতে, প্রায় 2 মিনিটের মতো সময় লাগে। তো যারা জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এরকম কম দামের মূল্য জমি কিন্তু পাওয়া যায় না। জমি সহ বাড়ি আপনারা জানেন খুব দ্রুত বিক্রি হয়ে যাবে আশা করি, যেহেতু খুব কম দাম, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুতই বিক্রি হয়ে যাবে। আর জমিটা কিন্তু আপনার দামাদামি করবেন না, একদম ফিক্সড, কারণ তার 34 লক্ষ টাকা শুধু বাড়িতেই খরচ হয়েছে। হ্যাঁ, তো তার খুব টাকার প্রয়োজন, এ কারণে জমি সহ বাড়িটা বিক্রি করে দেবে মাত্র 30 লক্ষ টাকা। তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলি, যারা নিতে চান বাড়ির মূল্য 30 লক্ষ টাকা, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুব দ্রুত জমিটা বিক্রি হয়ে যাবে। আমরা বাস্তা স্ট্যান্ডের দিকে রওনা দিলাম, দেখেন কতটুকু সময় লাগে। আমরা বাস্তা স্ট্যান্ডের কাছাকাছি কিন্তু চলে আসছি। আপনারা এখান থেকে চাইলে হেমায়েতপুর প্রায় 8-10 মিনিটের মধ্যেই কিন্তু যেতে পারবেন। হ্যাঁ, কেরানীগঞ্জ যেতে পারবেন, আশুলিয়া যেতে পারবেন, আপনার গাবতলী যেতে পারবেন, আমিনবাজার যেতে পারবেন, মোহাম্মদপুর যেতে পারবেন, সাভার, মিরপুর, হ্যাঁ খুব দ্রুত সহকারে আপনারা যেতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা মহাসড়ক, এই দাঁড়িচা যেতে পারবেন। এদিক দিয়ে হচ্ছে।